নমস্কার বন্ধুরা, ঝর্ণার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি ঝর্ণা চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। গরম ভাতের সাথে তো আমরা ডিমের অনেক রকমের রেসিপি খেয়ে থাকি, কিন্তু একবার এই রেসিপিটা বানিয়ে দেখুন, মাত্র দুটো ডিম দিয়েই বানিয়ে নিতে পারবেন। আজকে আমাদের রেসিপি ডিমের তরকারি বা ডিমের চচ্চড়ি। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
আজকে আমরা ডিমের একদম সহজ একটা রেসিপি তৈরি করে দেখাবো। তার জন্য আমি দুটো ডিম নিয়েছি। এবার আমরা এখানে দুটো ছোট সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেব, একদম ছোট ছোট করে কুচিয়ে নেওয়া। আর দিয়ে দেব এক চা চামচ কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। বান্ডিংয়ের জন্য 2 চা চামচ বেসন দিয়ে দেব, লবণ দিয়ে দেব পরিমাণ মতো, কালারের জন্য হলুদ দিয়ে দেবো হাফ চা চামচ, আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নেব। আমরা কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না, জল ব্যবহার করলে কিন্তু একদম পাতলা হয়ে যাবে। সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার চলুন তাহলে আমরা ভেজে নিই। ডিমের বড়াটা ভাজার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার তেল দিয়ে দেবো। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেব। গ্যাসের ফ্লেমটা আমরা মিডিয়ামে রেখে ভাজবো, নাহলে কিন্তু উপরেরটা হয়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমরা এগুলো উল্টে দেব। বাকিগুলো একইভাবে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কি সুন্দর বলের মতো হয়েছে ফুলে ফুলে।
ওই একই তেলের মধ্যে একটা তেজপাতা দিয়ে দেব আর হাফ চা চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দেব। একটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা নরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো। এবার আবার একটু নেড়ে চেড়ে নেব। এবার আলু কেটে নিয়েছি একটু লম্বা লম্বা করে, পাতলা পাতলা, ওইগুলো দিয়ে দেবো। যেরকম চচ্চড়িতে আমরা আলু কাটি সেরকম। আমরা এখানে দুটো আলু নিয়েছি, নতুন আলু। আদা রসুন বাটা দিয়ে দেবো একটা চামচ। আপনারা এটা পেঁয়াজের সঙ্গে দিয়েও কষাতে পারেন। লবণ দিয়ে দেবো একটা চামচ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, হাফ চা চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আর ঝালের জন্য 5টা 6টা কাঁচা লঙ্কা চেড়ে দিয়ে দেবো। দিয়ে দেবো কিছুটা মটরশুঁটি। এবার ভালো করে একসঙ্গে সবগুলো কষিয়ে নেব। মশলার সঙ্গে সুন্দর করে আলুটাকে মিশিয়ে নিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে কষিয়ে নেব। এবার ঢাকনাটা খুলে নেব। সুন্দর করে কষিয়ে নিয়েছি ঢেকে। এবার জল দিয়ে দেবো গ্রেভির জন্য। ফুটে উঠেছে, এবার আমরা ঢাকা দিয়ে দেবো একটু। আর 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। আলুগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা ডিমের চপগুলো দিয়ে দেবো। এবারে আবার ঢেকে দেবো।
আমরা আবার 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আমাদের ডিমের সিম্পল রেসিপি একদম তৈরি হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে আমরা রান্নাটাকে শেষ করব। এবার উপর দিয়ে একটু গরম মশলা দিয়ে দেবো।
ডিমের তরকারি বা ডিমের চচ্চড়ি তৈরি হয়ে গেছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।